নৈতিক কাজ বলে মনে করে করতে হবে। যে সেক্রেটারি, ক্যাশিয়ার, সম্পাদক, কমিটির মুসল্লিরা যে কজন থাকবে সেই কজন যদি সৎকর্মশীল হয়, সব রকম খারাপ কাজ থেকে যদি বিরত থাকে, আল্লাহ এদেরকে মদত করবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা মানুষকে সলাতের কথা বলি, মানুষ আসে না। কারণ কি? কারণ আমি তো সেই কাজের মধ্যে ভুক্তভোগী। আরে ওই কাজের মধ্যে আছে, এগুলো সবাই আমরা ভুক্তভোগী। তো মানুষের পূর্বের অনেক কিছু থাকতে পারে, যদি সে তওবা করে আসে, আল্লাহ তাকে ওই যে নেকিগুলোকে, গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবে। তো কথা হচ্ছে আমাকে আপনাকে যে তাকওয়া অবলম্বন এভাবে করতে হবে। আপনি একটা পরিবেশে, খারাপ পরিবেশে থাকবেন, আপনার বন্ধু বান্ধব থাকবে, কিন্তু সে বন্ধু বান্ধবের মধ্যে আপনি ঢুকে যাবেন না। কারণ আল্লাহর জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে, আল্লাহর জন্য আবার সম্পর্ক জুড়তে হবে। প্রতিটা কাজে তাকে কি করা হবে, আর সে যা স্থান দেবেন। জানেন তো হাদিস, সাতটা যে হাদিস এসছে, সময় নেই। তো বলা হচ্ছে আল্লাহর জন্য আমার সম্পর্ক, তুমি কোথাকার হুলুদাস আমার দেখার দরকার নেই, আমার আল্লাহর হুকুম এর উপরে থাকতে হবে। সারা পৃথিবীর মানুষ যদি একদিকে থাকে আর আমার আল্লাহ যদি আমার দিকে থাকে, তারা আমার কিছু করতে পারবে? তো এই মানুষের এই ইয়াকিন আজকের নেই যে আজকের আমরা লোন নিয়ে ঘর করছি, আজকে লোন নিয়ে আমার ব্যবসা বাণিজ্য করছি, মানে হারাম রুজিটা কোথায়, হালাল কোথায় হবে বলেন? যে আপনার হাতটা যেখান থেকে উপার্জন করবেন এই হাত দিয়ে, সেটা যেন হালাল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালাল রুজি তোমাকে খেতে হবে, তাহলে আল্লাহ তোমার দোয়া কবুল হবে। একজন musafir মানুষ, তার দোয়া আল্লাহ কবুল করেন, আদেল মানুষের দোয়া কবুল করেন, পিতামাতার দোয়া আল্লাহ কবুল করেন। তো বলা হয়েছে একজন musafir মানুষ সে এসছে, আসার পরে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার খাবারটা হারামের, তার পোশাকটা হারামের, পানীয়টা হারামের, তা আল্লাহর কি ঠেকা পড়েছে, তার দোয়া কবুল করবেন। সারা পৃথিবীতে আজকের মানুষ, মুসলিমরা বিশেষ করে নির্যাতিত, সবাই হাত তুলে কাঁদি না, কোনো রেজাল্ট আসছেই নেই, কারণ আমাদের তো ইস্তেকামাত নেই। আগেকার সাহাবীরা যে কাজের উপরে ছিল, ইস্তেকামাত ছিল, আল্লাহর উপরে ভয় করেছিল, যেমন করে ভয় করেছিল সেই ভয় আমাদের মধ্যে নেই। তো ইস্তেকামাত যদি আপনি থাকেন দৃঢ়তার মধ্যে, যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর এক পা এদিক ওদিক যাব না, তাহলে আপনি মদত পাবেন, আল্লাহর মদত আপনাকে করবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, ইস্তিকামাত, যে অটল থাকবে, অবিচল থাকবে আল্লাহর হুকুমের উপরে, তাহলে কি হবে? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশ থেকে ফেরেশতা দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। কিন্তু আমরা তো তার উপরে থাকতে পারি না, আমরা গুটি কয়েক মানুষ, মুসল্লি মানুষ মসজিদে সালাত আদায় করি, তাই না? তো অন্য পাড়ার সব মানুষগুলো তারা আল্লাহ থেকে বিমুখ, এদের কিন্তু মুমিন বলতে পারবেন না। এরা হয়তো মুসলিম কিন্তু মুমিন না। এর অনেক মানে পার্থক্য রয়েছে যে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন, এটা আমি বলছি না, আল্লাহ বলছেন। তারা মৌখিকভাবে আল্লাহকে বিশ্বাস করে, তাদের কাজে বাস্তবায়ন করে দেখাতে পারে না তিনি আমাদের রব।
যে যখন সলাত হবে তার সব কাজ ফেলে রেখে সে মসজিদে আসবে, সে সলাত আদায় করবে। তার সামনে কোনো হারাম কাজ চলে এসছে, সে ওটাকে দূরে সরিয়ে আল্লাহর হুকুমের উপরে থাকবে। এর নাম হচ্ছে কি মুমিন। আল্লাহ বলছেন এরা হচ্ছে কি মুমিন। তো দেখেন আমাদের অধিকাংশ মানুষ, আল্লাহ নিজেই কোরআনে বলেছেন যে অধিকাংশ মানুষ মুশরিক, অধিকাংশ মানুষ। কারণ শুধুমাত্র তারা ওই মৌখিকভাবে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু কাজে বাস্তবায়ন করে না। তো সেজন্য আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে, নিজেরা যে দাওয়াতি কাজের সঙ্গে জুড়ে আছেন, এই দাওয়াতের কাজ আপনার একটা পরিকল্পনা মাফিক করতে হবে যে দাওয়াতের কাজ করলে কিভাবে এই আমাদের মুসলিম বাড়বে। এখানে মদ, ঘুষ, পাত্তা, এই সমস্ত যে অহরহ মানুষ চলছে, মানে ব্যবসা করছে, তারা হালালটাকে হারামটাকে হারাম বলে মনে করে নিয়েছে, এটা কি আমাদের আলামত। তো ওই মানুষগুলো যদি আপনার আল্লাহর ভয় থাকতো, ওই মানে মদ জুয়া ব্যবসা করে ওর ভিতরে আগুন ঢোকাতো না। আল্লাহ বলছেন ফি বুতুনিহিম নার, যারা এই সমস্ত কর্মগুলো করে তারা তাদের পেটের ভিতরে আগুন ঢুকাচ্ছে। যারা এতিমের মাল আত্মসাৎ করে এরা তাদের পেটের ভিতরে আগুন ঢোকাচ্ছে। অন্যায় করে যে কাজগুলো করবেন মনে করবেন এটা আল্লাহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিরোধী। তো আল্লাহ সে কথা বলেছেন যে আমি আমার পরিবেশের মধ্যে থাকব, এমন পরিবেশের মধ্যে থাকবো সেই পরিবেশ আমাকে গ্রাস করবে না। এর নাম তোড়া মাছ। আপনি আপনার বাড়ির চারপাশে সব মানুষগুলো সুদখোর, আপনি একা ঠিক কুড়ে ঘরে আছেন, কোনো সমস্যা নাই, কারণ এখানে তো বিল্ডিং করে ওই বিল্ডিং এ থাকবেন না আপনি, তাই না? হঠাৎ করে চলে যাবেন। আল্লাহ রসুল বলেছেন হাযা আমালুহু হাযা আজালুহু ফাবাইনামা হুয়া কাযালিকা ইয জাআউল খাত্তুল আকরাবু, যে তুমি আশা এবং আকাঙ্ক্ষার মাঝে তুমি রয়েছো। একজন মানুষ কি করে? আশা করে এই বিল্ডিংটা করব, বাচ্চাটাকে পড়াবো, আরো বড় করব, লন্ডনে পড়াবো, এখানে পড়াবো, সেখানে পড়াবো, এই বাড়িটা করব। আল্লাহ বলেন ফাবাইনামা হুয়া কাযালিকা, যে সে এই উভয়ের মধ্যবর্তী যখন তাকে ইদ জাআউল খাত্তুল আকরাবু, হঠাৎ করে তার মৃত্যুটা চলে আসে। তাহলে কোথায় গেল তোমার বাড়ি, কোথায় গেল তোমার ঘর, কোথায় গেল তোমার টাকা পয়সা সব? তো এই জন্য বলা হয়েছে যে প্রতিটা মুহূর্তে আমাদের জান্নাতের জন্য নিজেদেরকে প্রস্তুতি করতে হবে ভাই। ওই মানুষটা সফল, ফামান যুহজিয়া আনিন নার ফাকাদ ফাজ, ওই সফল হয়েছে যে নাকি আপনার জাহান্নাম থেকে নিজেকে বাঁচিয়েছে এবং ওউদখিলাল জান্নাহ, আর জান্নাত থেকে নিজেকে প্রবেশ করিয়েছে। আপনি জান্নাতে কি জাহান্নামে আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার কর্ম আপনাকে বলে দেবে। সাহাবীরা এগুলো অ্যাকাউন্টিং করতো, সবসময় গণনা করতো যে আমি কটা ভালো কাজ করছি, আজকে তো আমি জান্নাতের কাজ করেছি, আলহামদুলিল্লাহ আপনি যাচ্ছেন। যখন আপনি খারাপ কাজ করছেন আপনি মনে করছেন যে আপনি ওই জাহান্নামের দিকে যাচ্ছেন। এটা আপনি নিজে নিজে হিসেব করেন। আল্লাহ নিজেই বলেছেন তুমি হিসেব করো তোমার কর্মটাকে, তুমি জাহান্নামী না জান্নাতি তুমি বুঝতে পারবে। তবে আমরা কাউকে জাহান্নামী বলতে পারবো না, এই তুমি জাহান্নামী, কারণ জাহান্নাম জান্নাতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। আমি তাদের জন্য দোয়া করতে পারি, তাকে দাওয়াতের কাজের কথা বলতে পারি যে ভাই তুমি এই দাওয়াতের কাজটা করো, এই কাজটা তুমি করো, এটা তুমি মুসলিম, তোমার জন্য অপরিহার্য। আধ ঘন্টা তো সেজন্য আমরা প্রত্যেকে ভাই চেষ্টা করবো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করলে আমি শেষ করে দেব, আর আধ ঘন্টা সময় আমি নিয়েছিলাম। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমাকে ভয় করলে তোমরা কি হবে? আল্লাহ বলছেন ওয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যখন মানুষ আল্লাহকে ভয় করবে তার সমস্ত কাজটাকে আল্লাহ সহজ করে দেবেন। কারণ ও যখন সুদের মধ্যে থাকবে না, ও তো টেনশন থাকবে না মাথা, সপ্তাহ টাকা দিতে হবে, মাসের টাকা দিতে হবে, বিবি বাচ্চার সঙ্গে কোনো ঝগড়াঝাটি হবে না, ওই লোনওয়ালারা এসে ওর বাড়িতে হামলা করবে না, ওই পুলিশ এসে ওর ঘরটা নিলাম করবে না, মানে সব কাজটাকে আল্লাহ সহজ করে দেবে। ও যদি আল্লাহর হুকুমের উপরে থাকে, যে রিক্সা চালিয়ে 400 টাকা যদি উপার্জন করে, যে আল্লাহর ভয় করে যে আমি এখান থেকে চলে যাব, এটা আমার সফলতার জায়গা না, তো এখান থেকে চলে যাব যখন আল্লাহ যেভাবে আমাকে বলেছেন সেভাবে আমাকে চলতে হবে, তাহলে ঠিক আছে। ওই 400 টাকার উপরে সন্তুষ্ট থাকবে, ওর বাড়িতে পুলিশ আসবে না, পাড়া প্রতিবেশী মেয়েরা বলবে না তোর জন্য কেন এতক্ষণ দেরি করবো। মানে আমাদের ভ্রাতৃত্বটাকে নষ্ট করছে এই লোন কোম্পানিওয়ালারা। এরা বলে আমাদের মানুষকে সেবা করছি, তা তুমি সুদ নিচ্ছ কেন? তুমি এমনিতে টাকাটা দাও না বাবা, তাহলে তুমি তো বলো তুমি মানুষের মানে সেবা করছো। তো এই যে বিষয়গুলো, এগুলো আমাদেরকে ধোকা দিচ্ছে ভাই। শয়তানের একটা চক্রান্ত কৌশল করে মুসলিম জাতির ইমানটাকে নষ্ট করছে। আজকে মুসলিমরা সেই পথেই চলছে, অথচ নিজের শান্তি নেই, আত্মার যে শান্তি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ বলছেন আল্লাহর স্মরণেই তোমার হচ্ছে কি এই আত্মার শান্তি পাবে। আপনি যখন আল্লাহর হুকুমের উপরে থাকবেন, ওই লোনটা তো নেবেন না, মানে ওই কাজটা আপনি করেননি, আল্লাহ স্মরণ করছেন। শুধু সালাত পড়া, জিকির করা এর নাম স্মরণ না। প্রতিটা মুহূর্তে, প্রতিটা কাজে, প্রতিটা ব্যবসা বাণিজ্যতে আপনি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করে ব্যবসা করবেন, কাউকে ধোকা দেবেন না, কাউকে কষ্ট মানে মাল ভেজাল দেবেন না। হাদিস আছে আপনারা জানেন না, একটু ভিজে মাল ভিতরে চলে, উপরে মানে শুকনো মাল দিয়ে ভিজে মাল তাদের অনিচ্ছাকৃতভাবে হয়ে যাওয়ার পরেও সেটা আল্লাহ রসুল নিষেধ করেছেন যে তুমি যে মালটা দিচ্ছ সব মালটা পুরো থাকবে। আমরা কি করি, ছোট মালগুলো ভিতরে দিই, উপরে মাল দিয়ে দিচ্ছি, বড় মালগুলো উপরে দিচ্ছি, তাহলে এটা কি হবে, মানুষটাকে ধোকা দেওয়া হচ্ছে। তো প্রতিটা মুহূর্তে যদি আপনি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি ভয় করেন, তাহলে ওই জায়গাটা আপনি ঠিক ঠিক মালটা দেবেন। তো আল্লাহ বলেছেন যখন ও ঠিক ঠিক মালটা দেবে, ওর কাজটাকে আমি সহজ করে দেবো। যেমন ইউসুফ আলাইহিস সালামকে আপনারা জানেন, আমি এই ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম তিনি ওই যে মেয়েটার গর্ভে, মেয়েটার ঘরে ছিল, আমরা জানি সূরা ইউসুফের মধ্যে এসেছে যে আল্লাহকে ভয় করতে হবে কিভাবে, আল্লাহ সেটা দেখিয়েছেন মানে নবীদের মাধ্যমে, যে ওয়ারা ওয়াদাত হুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাত আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়া ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন। এখানে ইউসুফকে মেয়েটা ডাকলো যে এসো আমার কাছে এসো, মানে অনেক দিন থেকে সে আসক্তি ছিল, আমি যাচ্ছি না, এসো আমার কাছে, মানে সে একেবারে প্রস্তুত। ইউসুফ কি বলল, ও দরজাটা ওয়াগাল্লাকাত আবওয়াবা, দরজাগুলো বন্ধ করে দিয়েছিল, কিন্তু ইউসুফ কি বলল, ক্বালা মাআযাল্লাহ, আমি আমার রবের দিকে ফিরে যাচ্ছি। দেখেন একটা সুন্দরী মহিলা, সুন্দরী মহিলা, অথচ সব কিছু ঠিক আছে, কেউ জানবে না কেউ, তারপরেও উনি এই ভুলটা করলেন না, অন্যায়টা করলেন, কারণ ওইখানে ছিল আল্লাহর হুকুম ওনার উপরে। তখন ওনার উপরে আল্লাহর হুকুম, আল্লাহ ওনাকে পরীক্ষা করছেন যে এই এরকম সবকিছু রসদ তার সামনে আছে, ইউসুফ এই ভুলটা করে কিনা। কিন্তু তিনি কি বললেন? ক্বালা মাআযাল্লাহ, আমার রবের দিকে আমি ফিরে যাচ্ছি, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়া, তিনি আমাকে যে কত সুন্দর করে শৈশবে লালন পালন করেছেন, তিনি তার অতীতকে ভুল।